তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার চব্বিশের নতুন টেটের নোটিফিকেশান পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকার পরও নোটিফিকেশান পেলেন না এবং অবশেষে দু হাজার পঁচিশের একদম প্রথম থেকেই টেটের নতুন নোটিফিকেশান পাওয়ার আশায় অপেক্ষায় দিন গুনে চলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে ইতিমধ্যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন করে নিয়োগের প্রস্তুতি পর্ব অলরেডি কিন্তু শুরু হবে, এরকম একটা আভাস কিন্তু আমরা সকলেই পাচ্ছি। তো আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে সেটা কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কি দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য কোনো প্রস্তুতি পর্ব শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই কাজ করছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে দেখুন, আপাতত কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন করে কিন্তু হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা যেহেতু সামনে উঠে এসেছে, তাই প্রচুর পরিমাণে নতুন করে শিক্ষক নিয়োগের কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তাদের রিক্রুটমেন্ট প্রসিডিওর যত তাড়াতাড়ি সম্ভব সেটা কিন্তু কমপ্লিট করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নতুন টেটের প্রস্তুতি পর্ব সেরকমভাবে কিন্তু শুরু হচ্ছে না। তো এটাই আপনাদেরকে বলছি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন টেটের প্রস্তুতি পর্ব খুব শীঘ্রই শুরু করা হবে ঠিকই, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নতুন টেটের কোনো ঘোষণা বা নতুন টেটের নোটিফিকেশান আসার মতো কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। খুব শীঘ্রই নতুন টেটের জন্য কিন্তু কার্যক্রম শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আগে কিন্তু পুরনো টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউয়ের জন্য একটি প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করছে বলে খবর আসছে। তো যারা মূলত নতুন টেটের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তাদেরকে এটাই বলবো, আপনারা কিন্তু প্রস্তুতি পর্ব অবশ্যই নিতে থাকুন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা বা নোটিফিকেশান ঠিক কবে নাগাদ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে সেটা আগে থেকে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। তো অবশ্যই আপনারা সকলে প্রস্তুত থাকুন। আশা করা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন নোটিফিকেশান আসবে টেটের। তবে এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে আগে কিন্তু আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশানটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ আগে প্রকাশ করতে চলেছে এবং তার পরবর্তীতে গিয়ে কিন্তু দু হাজার পঁচিশের টেট কিন্তু হবে। তো এটাই আপনাদেরকে বলার ছিল। অনেকেই বারবার আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, তাই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে আর্জেন্ট এই আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেট সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।